Hello, welcome back to a new blog. আজকে আমরা সবাই পুরো ফ্যামিলি, আমার বাড়ির সবাই, রৌনকদের বাড়ির সবাই আমরা বেরোচ্ছি। আজকে আমাদের ট্রেন আছে হাওড়া থেকে শতাব্দী এক্সপ্রেস 2:25-এ, 25 বা 15। তো আমি আছি এখন হাওড়ার ফ্ল্যাটে, আর রৌনকরা অলরেডি আসা শুরু করেছে। ওরা তারকেশ্বর থেকে ওদের জার্নি স্টার্ট করেছে, আর আমি যেহেতু হাওড়াতে আছি তাই আমার একটু দেরি করে বেরোলেও হবে। তো ওরা আসছে, মোটামুটি হাওড়া ঢুকেও গেছে, আর আমি এখান থেকে এখন মোটামুটি রেডি। এবার জাস্ট জুতোটা পরবো, ব্যাগ নেবো, বেরোবো। চলো তোমরাও থাকো আমাদের সঙ্গে এই জার্নিটাতে, কেমন লাগছে দেখো। আমার তো মনে হয় খুব মজা হবে। এই প্রথমবার পুরো ফ্যামিলির সবাই মিলে আমরা বেরিয়েছি। চলো। তারকেশ্বর স্টেশন ছিল ওদের মিটিং পয়েন্ট, তো সবাই সেখানে এসে গেছে 11:15 ট্রেন ধরার জন্য। হাওড়া পৌঁছে যাবে 12টা 45-50-এর মধ্যে, সেই মতোই প্ল্যান করে বেরোনো। ট্রেনে দেখতেই পাচ্ছ মারাত্মক ভিড়, আর এটা নর্মাল আমাদের এখানে জেনারেল কম্পার্টমেন্টে বেশ ভিড় থাকে।
গুড মর্নিং। এখন বাজে, মর্নিং বলা ভুল, এখন বাজে 12:40। তো আজকে আমাদের, হ্যাঁ এটাই বলা যায়, এখন আমাদের ট্রেন আছে শতাব্দী এক্সপ্রেস, নিউ জলপাইগুড়ি অবধি যাব আমরা।
আর বাকিটা তোমরা রৌনকের মুখ থেকে শুনে নাও ওরা কীভাবে
আমাদের ট্রেন 2:15-তে। তো আমরা তারকেশ্বর থেকে ট্রেনে উঠেছি, হাওড়ায় নামবো। পায়েল আছে হাওড়াতে, ও আমাদের সঙ্গে হাওড়াতে এসে জয়েন করবে। তো এখানে কে কে আছে বলে দিচ্ছি। মা আছে, কাকিমা, সঙ্গে বসে দোয়েল, আর তোমরা দেখতে পাবে কিনা জানি না, ভেতরে একটা জায়গায় মান্তা বসে আছে।
পৌঁছে গেছে ওরা হাওড়া স্টেশনে সবাই। তো বেশ খানিকক্ষণ আগে এসে যাওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আর ওয়েট করার জন্য ওয়েটিং জোন মানে ওই প্ল্যাটফর্মের মাঝে যে বসার জায়গাগুলো আছে সেই জায়গাতে সেখানে ডিসপ্লে লাগানো আছে, যেখানে দেখা যাবে কোন প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। আর এই ফ্যানগুলো হাওড়ার বিশেষত্ব। তো ট্রেন দিয়ে দিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে একদম টাইমে। দেখতে পাচ্ছ বাজে 1:45, 2:25-এর ট্রেন, 2:15-য় না, 2:25-এ আমাদের শতাব্দী এক্সপ্রেস দিয়ে দিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া স্টেশনে।
আমাদের শতাব্দীতে প্রত্যেকবারই কিছু না কিছু হয়, প্রত্যেকবারই লেট হয়। কোনোদিন আমি এখনও ঠিক টাইম পাইনি। এবারে ভেবেছিলাম ঠিক পাবো, কিন্তু উঠলামও সেই মতো। ট্রেনও দিয়ে দিয়েছিল ঠিক টাইমে প্ল্যাটফর্ম 11-তে, উঠেও গেছিলাম। হঠাৎ করে অ্যানাউন্স করলো যে ট্রেনে টেকনিক্যাল ফল্ট আছে, আবার সবাই নেমে যান, নতুন ট্রেন আসবে, সেই ট্রেনে আমাদেরকে আবার যাবো আমরা। তো দেখাচ্ছি সবাই প্যাসেঞ্জাররা নেমে গেছে, ট্রেনের অবস্থাটা একটু দেখাই। এই হচ্ছে ট্রেন আর এই হচ্ছে প্ল্যাটফর্ম, সবাই উঠে গেছিল।
নেমে সবাই দাঁড়িয়ে আছে যে যার মতো। আর ওদের নিজেদের স্টাফেরাই জলটাকে তুলছে, নামাচ্ছে। ওরাও খাবার তুলে ফেলেছিল, আমার মনে হয় ওদেরও আইডিয়া ছিল না। বাবা এখানে দাঁড়িয়ে আছে, এই যে ওদেরকেও নামাতে হচ্ছে। একবার তুললো, একবার নামালো, আবার তুললো, আবার দেখছি নামাচ্ছে। অ্যানাউন্স করলো যে ট্রেন কার সেটে যাবে। এই এখন সিচুয়েশন 11 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া এনজেপি শতাব্দী এক্সপ্রেসের প্যাসেঞ্জার সবাই।
কি অবস্থা?
হাল খুব খারাপ আমাদের।
কেন, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে বলো? ট্রেনের প্রবলেম, যান্ত্রিক ত্রুটি।
কতক্ষণ লেট?
সেই থেকে বলছে মিনিমাম 1 ঘন্টা লেট বলেছে। 1 ঘন্টা আগে থেকে 1 ঘন্টা লেট বলছে, মিনিমাম চলে যাচ্ছে ওদের এখন।
অলরেডি আধ ঘন্টা হয়ে গেছে।
ট্রেনটা এলো, আমরা ব্যাগ তুললাম, বসলাম, আবার নামালাম। এখানে বসে বসে এখন মুড়ি খা, এই যে চাল ভাজা।
সবাই মিলে এখানে বসে আছি, এখন কোনো আর কাজ নেই। আমরা এইসব পেতেছি, কিনেছি এই প্লাস্টিকটা, তারপর পেতে বসে আছি। ট্রেন তো লেট, কিন্তু আমরা একটা জল পেয়েছি। মানে এখানে যারা যারা আছে এই প্ল্যাটফর্মে সবাইকে একটু একটু করে জল দিয়ে গেছে। খাবারটা দিলে একটু ভালো হতো, একটু চা দিলে হতো আর কি। জলটা দিয়েছে, তবে তাও ভালো, একটু জলটা একটু দিয়েছে। চার বোতল মতো জল দিয়ে গেছে। বন্ধুরা অ্যানাউন্স করছিল যে 4টের সময় ট্রেনটা আসবে, 4টের সময় ট্রেনটা আসবে। এখন 4টে বেজে গেছে, কিন্তু এখনো ট্রেনটা আসেনি। তবে অ্যানাউন্স করেছে যে 11 নম্বর প্ল্যাটফর্মেই দিচ্ছে। আর এখানে ওই করে দিয়েছে, নাম্বারিংগুলো দিয়ে দিয়েছে C9, C10, C11 করে। তো এখনও ট্রেন আসেনি, আমরা সবাই দাঁড়িয়ে আছি। আমি দেখাচ্ছি পুরো স্টেশনের লোকজন, মানে পুরো প্ল্যাটফর্মের লোকজন সাইডে এসে দাঁড়িয়ে আছে ট্রেন ধরার জন্য, কিন্তু ট্রেনের এখনও দেখা নেই। একটা এলো, আমি ভাবলাম ট্রেন দিয়েছে, আমি একবার বলে উঠলাম যে ট্রেন দিয়েছে, তারপরে দেখলাম যে ট্রেনটা অন্য লাইনে চলে গেল, এই ট্রেন দেয়নি। কি মনে হচ্ছে তো?
মনে হচ্ছে ট্রেন আসছে, কারণ ট্রেনের হর্ন বাজছে।
ট্রেনের হর্ন তো কতই বাজছে রে মানতা। ফাইনালি ট্রেন ঢুকেছে, এই যে দূরে দেখা যাচ্ছে ট্রেন আসছে।
ট্রেনে বসলাম আমরা সমস্ত লাগেজপত্র তুলে। ট্রেন ছাড়লো 4:25 নাগাদ, মোটামুটি 2 ঘন্টা লেট।
আমাদের খাবার দিয়ে দিয়েছে একটা স্যান্ডউইচ, এটা হচ্ছে চিক্কি, মিলেট চিক্কি,
আর ওঠার পরপরই দিয়ে দিয়েছিল জল, আর যেহেতু দেরি হয়ে গেছে বেশিক্ষণ না দেরি করে খাবারটাও দিয়ে দিয়েছে।
আর এটা তো চায়ের কিট। তারপর আছে একটা মুড়ি, ঝালমুড়ি, আর একটা ওই যেটা দেয় ডাল দিয়ে বড়া মতো। তো এই হচ্ছে খাবার। মান্তা কি
খাবার দিয়ে খেতে হবে তো।
দোয়েল খাওয়া শুরু করে দিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে, দোয়েল স্যান্ডউইচ শুরু করে দিয়েছে।
ওইদিকে দোয়েল খাওয়া শুরু করে দিয়েছে, ওর ভাল লাগেনি খেতে। এখানে রৌনকও খাওয়া শুরু করে দিয়েছে, ও শুরু করেছে স্যান্ডউইচ দিয়ে। বল কেমন হয়েছে?
দেখো তোমরা,
এটা কি?
গাজর
এমা, এখানে তো কিছুই নেই, শুধু গাজর আর বাটার। এটাই ভালো লাগছে।
ঠিকই আছে।
গাজর স্যান্ডউইচ এগুলো সবার থেকে কালেকশন করেছি। একটা স্যান্ডউইচ, তারপরে এতগুলো মুড়ি, মশলা মুড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চিক্কি আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর কেচাপ আছে চারটে, বেশি নেই।
যা যেটা খেতে পারেনি।
রৌনক তো দিয়ে দিয়েছে।
ঠান্ডা, তবে আজকে তুলনামূলক ঠান্ডা কম। রৌনকের ঠান্ডা লেগেছে তাই ও এত কিছু জড়িয়ে টড়িয়ে আছে। আজকে অনেক ঠান্ডা কম। আমরা
ঠান্ডা ঠান্ডা যেমন আছে কমই আছে।
অনেক
রামপুরহাট পার হয়ে, নলহাটি পার হয়ে আমরা এগিয়ে চলেছি। মালদা পৌঁছবো আর 1.5 ঘন্টার মধ্যে। এখানে আমাদের ব্যবসায়ী মানুষ
পেঁচকি
আবার
আমার ব্যবসার এখনো কিছু বিক্রি হয়নি, পড়েই আছে সব।
এই দেখো ব্যবসার মালপত্রগুলো, এই যে মালটা একটু দেখিয়ে দে তো।
এই অনেক ব্যবসা আমার বন্ধ হয়ে গেছে।
আর বলো কি কি আছে এখনো স্টকে?
এখন ওই তো ঝালমুড়িটা আছে, আর ওই এইগুলো আছে,
চিক্কি
চিক্কিগুলো আছে, আর এই টমেটো কেচাপটা আছে। আর স্যান্ডউইচটা তো কেউ কিনলোই না, একটাই ছিল, কেউ কিনলোই না, কি হবে।
ঠিক আছে, একজনের ব্যবসা উঠে গেছে, আবার নতুন ব্যবসার সন্ধানে
আবার নতুন ব্যবসা শুরু করব
সেটাই বলি।
9টার পর।
আচ্ছা দেখি 9টার পর কি ব্যবসা করে, আবার দেখা যাক নতুন ব্যবসা, রাত্রিবেলা আবার নতুন ব্যবসা হবে, ভাত রুটির ব্যবসা আসবে।
রুটির ব্যবসা হবে তো।
ঠিক আছে চলো, ব্যবসায়িক মানুষজনকে নিয়ে ঘুরতে যাওয়া হচ্ছে, তারা সব কিছুই ব্যবসা করতে চাই, সব ব্যবসা দেখানো হবে আস্তে আস্তে।
এই যে সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে, সূর্যাস্ত হচ্ছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু।
এ রাম, পুরোটা দিয়ে দিচ্ছে।
আমার আমার
যে হাতে কাটবো না, এটা তুলে নেবো। খাচ্ছি, বাইরে চা খাই না, ট্রেনে চা দিয়েছে, সব চা নিজে বানিয়ে খাচ্ছি সব।
আবার নিজে বানিয়ে খাচ্ছি।
বাইরে দিয়ে আমার বাইরে দিয়ে দিকে যে আমুল দুধটা দিয়েছিল সব ঢেলে দিয়েছি, চিনি দিয়েছিল যেটা সব ঢেলে দিয়েছি।
কেমন হয়েছে চাটা খেতে?
সেই খেতে হয়েছে, নিজে বানিয়েছি তো।
হ্যাঁ, এখানে স্যুপ বিক্রি হচ্ছে 20 টাকা করে, ভেজ স্যুপ শুধু। এই যে,
স্যুপটা নিচে গলে মানে জমে গেছে, সেই জন্য গোলাচ্ছি। খেয়ে দেখি কীরকম খেতে,
হ্যাঁ, কারণ ওটা তো তোকে নর্মাল দিয়ে জল ঢেলে দিয়েছে, তাই জন্য ওটা গুলিয়ে খেতে হবে।
টক টক মতো, খারাপ নয়।
এ মানতা একটা নিয়েছে, মানতা এখানে সব জোড়ো করে রেখেছে, ওখানটা অনেক কষ্ট করে ফাঁকা করে একটুখানি জায়গা পেয়েছে।
গুলিয়ে নে, নিচে হাতে ধরে নে, নাহলে পড়ে যাবে।
স্যুপ খাচ্ছি, স্যুপ এখনো খাইনি, এর মানে গোলাচ্ছি।
খাবার দিয়ে দিয়েছে অনেকটাই, যেহেতু ট্রেন লেট তাই এখনো মালদা ঢোকেনি, কিন্তু খাবার দিয়ে দিয়েছে। এখন বাজে মোটামুটি 8:30 মতো। খাবারে যা দেয় একই মেনু আছে। আমার যতদূর মনে হচ্ছে ভাত, ডাল, একটা সবজি ওই ভাজা, রুটি, তার সঙ্গে দই, এই দিয়েছে। এবার নতুন যেটা দেখলাম সেটা হচ্ছে স্টিলের স্পুন দিয়েছে। এটা আগে কাঠের দিত, অসুবিধে হতো, এখন এটা স্টিলের দিয়েছে। আমি একবার, হ্যাঁ এটা খুব ভালো জিনিস, একবার আমি উল্টো দিক করে দেখিয়ে দিচ্ছি যে কি কি দিয়েছে আর আমি ঠিক গেস করলাম কিনা। রুটি,
রুটি,
তারপরে
ওই যে আলু ভাজা,
আলু ভাজা, বললাম যে সবজি একটা ভাজা থাকবে,
হ্যাঁ এটা কি আছে,
এবার আছে ভাত,
ভাত আছে,
তারপরে ডাল আর চিকেন,
এটা ডাল আছে,
এটা ডাল, আর
এটা চিকেন,
চিকেন,
দাঁড়াও বলছি চিকেন, এটা দই,
চিকেন আর একটা টক দই, চামচ, আর একটা পিকল। চলো খাওয়া শুরু করা যাক।
হ্যাঁ
খাওয়া এবার শুরু করি। টেস্ট নিয়ে নতুন করে বলার তো কিছু নেই, কি বা বলবো, একই খাবার, ট্রেনের খাবার, টেস্ট আর কি বলবো।
নামটা খাইনিস তো?
খাওয়াটা শুরু করি।
এই তো খাচ্ছি।
খিদে পেয়ে গেছে আসলে, ওঠার পরপরই দিয়েছিল কয়েকটা জিনিস, তারপর আর এখানে চাটাও দেয়নি। আমরা চা একটা খেয়েছি ঠিকই, কিন্তু খিদে পেয়েছে।
বাজে খেতে।
হ্যাঁ, চাটা খুব একটা ভালো ছিল না, তাই জন্য চাটা খেয়েও হয়নি, একটু খেয়ে নিই। গেছি আমরা এনজেপি স্টেশনে, এখন বাজে 1টা, পুরো 1টা। এসকেলেটরের সামনেই নামিয়েছে, C9 ছিল আমাদের। হ্যাঁ, সবার গরম লাগছে ট্রেন থেকে নেমে এসকেলেটরে উঠে যাব। আমাদের অলরেডি টোটো বুক করা আছে, যারা এসে হোটেলে নিয়ে যাবে। চলো যাওয়া যাক। দুটো টোটো বলা ছিল, যেহেতু আমরা 8জন আছি। আমি ছিলাম ওই সামনের টোটোটায় আর পেছনেরটায় রৌনক। যাচ্ছি হোটেলে। এসে গেছি শিলিগুড়ির হোটেলে। এনজেপি থেকে শিলিগুড়ির এই হোটেলটা আমরা যেখানে এলাম প্রায় 4.5-5 কিলোমিটারের ডিস্টেন্স ছিল। টোটো বলাই ছিল বললাম, তো ওরা নিয়ে এসেছে। সবাই যে যার ঘরে ঢুকে গেছে, আর পারছে না। ফোন প্রায় 2টো বাজতে যায়। জাস্ট ফ্রেশ হয়ে এবার ঘুমানোর পালা, সবাই তাই করছে। রৌনক ওয়াশরুমে গেছে, আমি তার মাঝখানে ভিডিওটা করে নিলাম। রুমটা দেখিয়ে দিই, খুব ছোট্ট কিন্তু খুব সুন্দর রুমটা। এটা এন্ট্রান্স, এরপর এদিকটায় এলে একটা আছে সোফা, তারপরে এই জায়গাটা একটা টিভি আছে, একটা ড্রেসিং টেবিল আর আলমারি, বিছানা, আর একটা ওয়াশরুম আছে। তো এই হচ্ছে রুম। চলো আমরা এবার শুয়ে পড়ি, দেখা হচ্ছে কালকে। সম্ভবত আজকের এখানেই ব্লগটা আমি শেষ করব। তো ততক্ষণের জন্য টাটা। কালকে সকাল থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করব, ডে 2-র ব্লগ। আমাদের এই জার্নির ডে 2। আজকের দিনটা তো ট্রেনে আর হোটেলেই কেটে গেল, সেরকম কিছু হলো না, তবে জার্নিটা হলো এই আর কি। চলো টাটা।